আসসালামু আলাইকুম প্রিয় বোন, আপনি কি জেনারেল লাইনে পড়াশোনা করছেন, অথবা সংসারের দায়িত্বে এতটাই ব্যস্ত যে মনে হয় দ্বীন শেখার সময়ই তো পাচ্ছি না? আপনি কি মনে মনে ভাবেন যারা মাদ্রাসায় পড়েছে তারা দ্বীনের অনেক কাছে, আর আমি যেন অনেক পিছিয়ে? আপনি কি হতাশ হয়ে পড়েছেন, আমি কি কখনো একজন প্রকৃত দ্বীনদার নারী হতে পারব? যদি আপনার মনে এই প্রশ্নগুলো এসে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজকের এই ভিডিওতে আমরা জানব ঘরে বসেই জেনারেল লাইনে পড়াশোনা করেও কিভাবে একজন দ্বীনদার নারী হওয়া যায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনার হতাশার এখানেই শেষ হবে। প্রিয় বোনেরা, দ্বীনদার হওয়া মানেই কি মাদ্রাসায় পড়া? ইসলাম কখনো বলেনি দ্বীন শুধু নির্দিষ্ট একটি শ্রেণীর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অনেক নারী ছিলেন যারা ঘর সামলাতেন, সন্তান লালন পালন করতেন, তবুও তারা ছিলেন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত। কারণ দ্বীনদার হওয়া মানে আল্লাহর আদেশ মেনে জীবন পরিচালনা করা। চলুন ধাপে ধাপে জেনে নিই আপনিও কিভাবে সেই পথে চলতে পারেন। এক, দ্বীন শেখার সঠিক ধারণা ঠিক করুন। অনেক বোন মনে করেন, আমি আরবি জানি না, ফিকহ জানি না, হাদিস মুখস্থ নেই, তাই আমি দ্বীনদার নই। এটা একটি বড় ভুল ধারণা। দ্বীন শেখার প্রথম ধাপ হল ফরজ জানা, হারাম থেকে বাঁচা, আল্লাহকে ভয় করা। আপনি যদি নামাজ শিখতে চেষ্টা করেন, হালাল হারাম জানার চেষ্টা করেন, তাহলেই আপনি দ্বীনের পথে আছেন। দুই, ঘরে বসেই দ্বীন শেখার সহজ রুটিন। দ্বীন শেখার জন্য ঘন্টার পর ঘন্টা সময় লাগবে এমন কোনো শর্ত নেই। প্রতিদিন মাত্র তিরিশ মিনিট দিলেই যথেষ্ট। একটি সহজ রুটিন হতে পারে ফজরের পর দশ মিনিট কুরআন তিলাওয়াত, দিনের কোনো এক সময় একটি ইসলামিক ভিডিও, রাতে পাঁচ মিনিট নিজের আমল হিসাব। এভাবেই অল্প অল্প করে একদিন আপনি নিজেই অবাক হবেন আপনি কতটা বদলে গেছেন। তিন, জেনারেল লাইনে পড়েও কিভাবে দ্বীনদার হবেন। প্রিয় বোন, জেনারেল লাইনে পড়াশোনা করা কোনো গুনাহ নয়। গুনাহ তখনই হয় যখন পড়াশোনা আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়। আপনি যদি পর্দা মেনে চলেন, নামাজের সময় নামাজ আদায় করেন, নকল ও হারাম কাজ থেকে দূরে থাকেন, তাহলে আপনার পড়াশোনাও ইবাদতে পরিণত হয়ে যাবে। নিয়ত করুন, হে আল্লাহ, আমি জ্ঞান অর্জন করছি তোমাকে সন্তুষ্ট করার জন্য। চার, ঘরের মাঝেই দ্বীনের আমল। অনেক বোন বলেন, আমার তো সংসার, আমার সময় কোথায়? কিন্তু জানেন কি, সংসারই হতে পারে আপনার জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় মাধ্যম। রান্না করার সময় বিসমিল্লাহ, সন্তানকে খাওয়ানোর সময় দোয়া, স্বামীর কষ্টে ধৈর্য, সবকিছুই ইবাদত যদি নিয়ত হয় আল্লাহর জন্য।
পাঁচ, দিনদার হওয়ার পথে হতাশা এলে কি করবেন? শয়তান সবসময় আপনাকে বলবে, তুমি পারবে না, তুমি অনেক পিছিয়ে। এই কথাগুলো বিশ্বাস করবেন না। আল্লাহ দেখেন আপনি কতটুকু চেষ্টা করছেন, কতটুকু আন্তরিক। আজ যদি এক ধাপ এগোন, কাল আল্লাহ আপনাকে আরেক ধাপ এগিয়ে দেবেন। ছয়, কুরআন ও দোয়ার সাথে সম্পর্ক। প্রিয় বোনেরা, কুরআন শুধু মাদ্রাসার বই নয়, কুরআন আপনার জন্য নাজিল হয়েছে। আপনি যদি আরবি পড়তে না পারেন, বাংলা অর্থ পড়ুন। প্রতিদিন অন্তত একটি দোয়া শিখুন। দোয়া হল মুমিনের অস্ত্র। সাত, ধীরে ধীরে নিজেকে বদলান। একদিনেই পরিপূর্ণ হতে হবে এমন কোনো শর্ত নেই। আজ পর্দা ঠিক করুন, কাল নামাজ ঠিক করুন, পরশু কথা ও আচরণ ঠিক করুন। আল্লাহ ধীরে ধীরে চলা বান্দিকেও ভালোবাসেন, যদি সে থেমে না যায়। প্রিয় বোন, আপনি পিছিয়ে নেই। আপনি যদি এখনই নিয়ত করেন, তাহলেই আপনি দ্বীনের পথে আছেন। মাদ্রাসায় পড়েছেন কিনা এটা আল্লাহ জিজ্ঞাসা করবেন না। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তুমি চেষ্টা করেছিলে কিনা। আজ থেকেই শুরু করুন, ইনশাআল্লাহ আপনার হতাশার এখানেই শেষ হবে। এই ভিডিওটি যদি আপনার মনে আশা জাগিয়ে তোলে, তাহলে একটি লাইক দিন, আপনার অনুভূতি ও প্রশ্ন কমেন্টে লিখুন। আর এই ভিডিওটি আপনার কোনো বোনের উপকারে আসতে পারে মনে হলে অবশ্যই শেয়ার করুন। আর এমন আরও ইসলামিক শিক্ষণীয় ভিডিও পেতে Ummah Al Huda YouTube channel subscribe করুন, ফেসবুক পেজ ফলো করুন। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনদার নারী হওয়ার তৌফিক দান করুন। আমিন।